সালাফি কিন্তু কোনো দলের নাম নয়, সালাফি হলো একটা মেথোডোলজির নাম, একটা প্রক্রিয়ার নাম। কোন প্রক্রিয়া? যারা সপ্তাহ রসুলের কাছ থেকে নিব, যারা সপ্তাহ সাহাবিন্দর কাছ থেকে নিব, যারা মনে করে যে দিন হৌ সময় বেশি পারফেক্ট আছিল এবং হৌ সময় বেশি মানুষ নলেজেবল আছিল দেন হাই স্কুল। আমরা অনেকে মনে করি আজ আমাদের করে কিবোর্ডও বইয়া দুনিয়া সব হাদিস একলগে দেখিলে এটা আমি বুঝে সবচেয়ে বালা, বা এখন কোন আলিমকল সবচেয়ে বালা না, একটা ভ্রান্ত ধারণা, একটা আকিদার একটা ত্রুটি। যারা রসুলের মুখ থেকে সরাসরি শুনছে, রসুলের মুখ থেকে সরাসরি দিন নিছে, তারাও দিনকে সবচেয়ে বালা জানছে, তারাও সবচেয়ে বালা বুঝছে। এটা আমরা আকিদার অংশ, বিশ্বাসের অংশ। যখন বিশ্বাস, বিশ্বাসের অংশ। সুতরাং আমরা সবসময় দিন নিতে চেষ্টা করবো অরিজিন তাকে। ঠিক আছে, এখন আপনি আমার লগে মাত্র আমার কাছে ঘুনরা যাচাই করে নিবা যে এগুলো তার লগে মিলেনি, তার আকিদার লগে মিলেনি, তারা বিশ্বাসের লগে মিলেনি, তার মেথোডোলজির লগে মিলেনি, একটা হইলো কথা। তো যাই হোক, সালাফ সকল এবং আহলে সুন্নাত জামা, আহলে সুন্নাত জামা আমি আগে কইছি খারে কয়, আবার নতুন করে কই আর আহলে সুন্নাত জামা কোনো দলের নাম নাই। আহলে সুন্নাত জামা হইলো একটা সমষ্টির নাম। কোন সমষ্টি? যারা আল্লাহ রসুল এবং সাহাবি যে ফতের উপরে আসলো ও ফতের উপরে আছে। ইগুর মাঝে ইগুর মাঝে সনদ নাই, কোনো সিলেটি ভাষা কই না, এটা কোনো সনদ নাই, খোয়া কোনো সনদ নাই। ইগুরে যদি আপনি বুঝাইতে পারেন জামাত এক্স হইয়া, তাহলে ওটা আহলে সুন্নাত জামাত। জামাত এক্স কইয়া আপনি কইলা যে জামাত এক্স হলো যেগুর উপরে রসুল সাল্লাহ সাল্লাম তার সাহাবি সকল আসলা, ওটারও আমরা অনুসরণ করবো। সুতরাং আহলে সুন্নাত জামা শুনিয়া কোনো ডরাই না জানি, বাংলাদেশে একটা দলের নাম আছে আহলে সুন্নাত জামা, এর খুব বেদাতি দল একটা, কিন্তু নাম রাখছে তারা আহলে সুন্নাত জামা। সুন্নাহ হইলো বেদাতের উল্টা জিনিস, খালি বেদাতির নাম কোনোদিন আহলে সুন্নাত জামা হইতে পারে না, কিন্তু তারা তারা দলের নাম রাখছে আহলে সুন্নাত জামা। যাই হোক।